ধান ভেঙে চাল তৈরি করলে পাওয়া যায় ৮ থেকে ১০% কুড়া, যাতে থাকে প্রায় ২৫% ভোজ্য তেল। এই তেল নিষ্কাশনের পর পরিশোধনের জন্য পাঠানো হতো ভারতসহ অন্যান্য দেশগুলোতে। এখন সরাসরি দেশে উৎপাদিত হচ্ছে পরিশোধিত rice bran oil. কোলেস্টেরল মুক্ত সুস্বাদু এই তেল উৎপাদনে পৃষ্ঠপোষকতা পেলে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, এমনটি দাবি করছেন সংশ্লিষ্টরা।
স্বয়ংক্রিয়ভাবে বোতলবন্দি করা হচ্ছে চালের কুড়ার তেল, যাকে বলা হয় rice bran oil. চালের ওপরের লাল আবরণ থেকে অত্যাধুনিক মেশিনে ভোজ্য তেল তৈরির এই মিল গড়ে উঠেছে gaibandha র গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান জানান, ব্যাপক সম্ভাবনাময় rice bran oil দেশেই পরিশোধন করছেন তারা।
এই লাল বলন আবরণের কুড়া বা ব্রান এখানেই 25% তেল থাকে। এটা আস্ত করে আজকে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে, অটোমেটিক রেসিংয়ের মাধ্যমে, হোয়াইটনারের মাধ্যমে এই ব্র্যান্ডটাকে আলাদা করে আমরা এই rice bran oil মিলে আমরা নেই। এই 25% তেলকে সেপারেট করে এটা ক্রুড অয়েল উৎপাদন করা হয়।
সরকারি প্রতিষ্ঠান টিসিবির মাধ্যমে এই তেল পাচ্ছেন ভোক্তারা। এছাড়া অনেকেই কিনে নিয়ে যান মিল থেকেই।
স্বাস্থ্যসম্মত তেলটা অনেক দিন ধরে খাচ্ছি, খাওয়াতে আমার শরীরের তেমন কোনো গ্যাসের সমস্যা নাই।
এই তেলটা খেলে গ্যাসটা এবং ডায়াবেটিস থেকে শুরু করে অনেক শরীর কন্ট্রোল থাকে।
এখানে কাজ করে কর্মসংস্থান হয়েছে স্থানীয় নারী পুরুষের।
4-5 বছর থেকে এখানে কাজ করি অনেক, আর শুধু আমি না, অনেক লোক কাজ করে এবং এখান থেকে আমরা ভালো উপার্জিত হয়, আমরা সংসার ভালো চলে।
যে তেলটা উৎপন্ন হয় সেই তেলটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো বাজারে বা যে কোনো জায়গায় বিক্রি করে আমরা সেল করে থাকি।
কোলেস্টেরল কম থাকায় rice bran oil হার্টের রোগীদের জন্য ভালো। ভোজ্য তেলের বাজারে এর সম্ভাবনাও দারুণ বলে জানান কৃষি কর্মকর্তা।
পুষ্টি সমৃদ্ধ এবং ভিটামিন ই সমৃদ্ধ এবং এটা পরিবেশ সম্মত। তো এটা অবশ্যই একটা মাইলফলক হিসেবে দেশের জন্য কাজে আসবে এবং বাইরে থেকে যে আমাদের তেল আমদানি এবং দেশজ ভাবে উৎপাদিত যে তেল, এটা অবশ্যই আমাদের অর্থনৈতিক একটা মাত্রা যোগ করবে।
প্রায় এক যুগ আগে দেশে শুরু হয় রাইস ব্র্যান শিল্পের যাত্রা। বর্তমানে দেশের ২০টিরও বেশি মিলে তৈরি হচ্ছে এই ভোজ্য তেল। Desk report, Channel 24।